একটা কথা জানো তো, সরি বললে সব ভুল ক্ষমা করা যায় না। যে কথাটা একবার হৃদয়েতে আঘাত করে সেটা হাজার চেষ্টা করলেও মোছা কিন্তু যায় না। যখন তুমি কনফিউজ থাকবে, চিন্তিত থাকবে, তখন হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে যেও না। তুমি নিজের প্রতি ধৈর্য ধরবে, কারণ ধৈর্যের চাবিটা সুখের দরজা খুলে দেয় সবসময়। পাশে থেকে যে ভরসা দেবে সেরকম লোক কিন্তু আপনারা সহজেই পাবেন না। সামনে থেকে সঠিক রাস্তাটা দেখিয়ে দেবে সেরকম মতো কাউকে খুঁজে পাবেন না, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক অনেক কিন্তু আপনারা পাবেন। যতই বড় হতে থাকবেন ততই বুঝতে পারবেন এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কখনো কোনো কাজে হাল ছেড়ে দেবে না, কখনো কোনো কাজে হাল ছেড়ে দেবে না। মনে রাখবে, কাজটা যদি সহজ হতো তাহলে সেই কাজটা সবাই কিন্তু করতো। জ্ঞানীরা দেখবেন আগে চিন্তা করে, জ্ঞানীরা দেখবেন আগে চিন্তা করবে তারপর কথা বলবে, আর নির্বোধরা আগে কথা বলবে তারপর চিন্তা করবে। তর্ক করার চেয়ে চুপ থাকা ভালো, তর্ক করার চেয়ে চুপ থাকা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো। পৃথিবীর সবথেকে শক্তিশালী অস্ত্র হলো নিশ্চুপ থাকা। তাই বলে ভেবো না তুমি হেরে গিয়েছো, মনে রেখো জবাবটা তুমি নয়, সময় ঠিকই দিয়ে দেবে। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো, চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় কতটা কঠিন। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যাওয়া মানুষগুলি অনেকটাই বদলে যেতে থাকে, আর যতটা সময় চলে যায় ততই বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে বান্ধবী কে স্বার্থপর। কয়লাকে যতবার ধোবেন ততবারই কিন্তু তার থেকে ময়লা বেরোবে। তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না, সে ঠিকই অশিক্ষিতর মতো ব্যবহার করতে থাকে। জীবনে একজনকে পাওয়ার পর যদি কারো ভালো কাউকে পাওয়ার আশায় আশা করে বসে থেকো, তাহলে দেখবে জীবনের মূল্যবান কাউকে তুমি ঠিকই হারিয়ে ফেলেছো। ভাগ্য আর কত আমাকে কাঁদাবে জানি না, তবে এটা জানি ভাগ্য একদিন আমাকে কাঁদাতে কাঁদাতে ঠিকই ক্লান্ত হয়ে পড়বে, আর সেদিন বলবে যা তোকে মুক্তি দিয়ে দিলাম। জীবন আর ভালোবাসার পার্থক্য বুঝতে গেলে আপনাকে এই তিনটি স্থানে যেতে হবে। নাম্বার ওয়ান হাসপাতাল, নাম্বার টু কবরস্থান, নাম্বার থ্রি কারাগার। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। আর কারাগারে গেলে দেখতে পাবেন স্বাধীনতার চেয়ে সবথেকে মূল্যবান জিনিস আর এই পৃথিবীতে কিছু নেই। কবরস্থান বা শ্মশানে গেলে বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই।
আমরা আজ যে মাটিতে হাঁটছি, আগামীকাল সেই মাটি আমাদের ছাদ হবে। দুঃখ হলো একটাই, আমরা কিছুই নিয়ে আসতে পারি না আর কিছুই নিয়ে যেতে পারি না। আয়না হলো আমাদের সেই প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসবে আর যার সামনে কাঁদলে সেও কাঁদবে। আর তাকে যদি আপনি আঘাত করেন তাহলে সে নিজেই ভেঙে যাবে, আপনাকে কোনো আঘাত না করে। এই ভিডিওটির প্রত্যেকটা ওয়ার্ড মনে রাখার চেষ্টা করুন আর নিজেদের জীবনে প্রয়োগ করুন। শুধুমাত্র ভিডিওটি দেখলাম আর ভুলে গেলাম, তাহলে ভিডিওটি দেখে আপনার মূল্যবান সময়টাকে নষ্ট করা ছাড়া আর কোনো কাজে আসবে না। তাই আমাদের চ্যানেলের বলা প্রত্যেকটি ভিডিওর কথা নিজের জীবনে প্রয়োগ করুন, তাহলে আপনাদের জীবনটাই চেঞ্জ হয়ে যাবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আজ এই ভিডিওটি নিয়ে যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনও পর্যন্ত আমাদের Subhasis Suvho মোটিভেশনাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে নোটিফিকেশান দিকে অল করে দেবেন নেক্সট টাইমে এরকম অনুপ্রেরণামূলক মোটিভেশনাল ভিডিও সবার আগে পেতে। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। Good bye.